নমস্কার। ব্যাধিকরণ বহুব্রীহি সমাস কিভাবে আমরা চিনব? পূর্বপদ এবং পরপদ উভয় পদে যদি বিশেষ্য হয় এবং তৃতীয় পদ প্রধান হয় তখন তাকে বলবো আমরা ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। পূর্বপদ পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষ্য এবং তৃতীয় পদ প্রধান, তৃতীয় পদ প্রধান হয় তখন তাকে বলবো আমরা ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। আরেকটি টেকনিক শিক্ষার্থী বন্ধু, হিন্দু ধর্মীয় যে নামগুলো সেই নামগুলো কিন্তু সবগুলোই হচ্ছে বহুব্রীহি সমাস। তা আজকে আমরা হিন্দু সংক্রান্ত যে ধর্মীয় নামগুলো সেগুলো ব্যাধিকরণ বহুব্রীহি কোনগুলো হয় সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। যেমন দেখো বিনা পানি, বিনা পানি, তো বিনা পানি, বিনা মানে হচ্ছে বাদ্যযন্ত্র, আর এখানে পানি মানে হচ্ছে কিন্তু হাত। আর পূর্বপদ না পরপদ নয়, তৃতীয় পদ প্রধান, সেটা বিনা পানি মানে হচ্ছে সরস্বতী, মানে যার হাতে এই বীণা বা বাদ্যযন্ত্রটা থাকে তাকে বলি আমরা বিনা পানি। তাহলে বিনা পানিতে যার, ব্যাসবাক্য আমরা করব কিন্তু বিনা পানিতে যার, বিনা পানিতে, বিনা পানিতে যার, বিনা পানি। শুল পানি, শুল পানি। এখন দেখো শুল পানি মানে হচ্ছে কিন্তু শুল মানে ত্রিশূল, ঠিক যন্ত্রটা এরকম, যন্ত্রটা কিন্তু এরকম, যন্ত্রটা এরকম, অর্থাৎ তিনটা যন্ত্র ভালো হলো না, আমি আর একটু চেষ্টা করি। দেখো যন্ত্রটা ঠিক এরকম, এরকম যন্ত্র থাকে কার কার হাতে? শিবের হাতে কিন্তু থাকে। এই যে তিন ভাবে গেছে ফলা, এটা কি বলা হয় কিন্তু শূল বা ত্রিশূল বলা হয়। তাহলে শূল মানে এই যে এটা যন্ত্র বিশেষ্য, আর পানি মানে হচ্ছে কিন্তু হাত। তাহলে শূল পানি, শূল পানিতে যাত, অর্থাৎ শিবের হাতে এই যন্ত্রটা থাকে, তাই তাকে বলা হয় শূল পানি। তাহলে ব্যাস বাক্য আমরা করব। আর শূল পানি মানে কি? শূল পানি মানে হচ্ছে কিন্তু শিব। শূল পানিতে যার, শূল পানিতে, এই পানি মানে হচ্ছে হাত, কিন্তু পানিতে যার, শূলপাণি। তাহলে এটাও কিন্তু হিন্দু ধর্মীয় গ্রন্থের নাম। শশীভূষণ, শশীভূষণ। শিক্ষার্থী বন্ধু দেখো, এই শশীভূষণ, ভূষণ মানে কি? অলংকার। ভূষণ মানে হচ্ছে কিন্তু অলংকার, আর শশী মানে হচ্ছে কিন্তু চাঁদ। তাহলে যার অলংকার হলো চাঁদ তার কথা বলা হচ্ছে, পূর্বপদ না পরপদ নয়, যার অলংকার চাঁদ তার কথা বলা হচ্ছে। এখানে কিন্তু শিবের কথাই বলা হচ্ছে, মানে শিবের অলংকার হচ্ছে চাঁদ। তোমরা লক্ষ্য করবা শিবে, শিবের মাথার উপরে কিন্তু চাঁদ থাকে। তাহলে ব্যাস বাক্য, শশীভূষণ যার, শশী ভূষণ যার, শশী ভূষণ যার, শশীভূষণ, তার মানে শশীভূষণ মানে হচ্ছে শিব। তারপরে দেখ আমরা আরো কিছু দেখি হিন্দু ধর্মীয় নাম যেগুলো বহুব্রীহি সমাস, এবং আজকে শিখছি আমরা ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। যেমন পিনাক পানি, পিনাক, পিনাক পানি। তাহলে এই দেখো পানি মানে এখানে হাত, আর পিনাক মানে কিন্তু ধনুক। তাহলে যার হাতে ধনুক তার কথা বলা হচ্ছে, তার মানে এখানেও কিন্তু শিবের কথাই বলা হচ্ছে পিনাক পানি। তাহলে পিনাক পানিতে যার, পিনাক পানিতে যার, পিনাক পানিতে যার, পিনাক পানি। তারপর দেখো পদ্মনাভ বা পদ্মনাভ, পদ্ম পদ্মনাভ। তাহলে পদ্ম নয়, নাভ মানে নাভি তো না, তৃতীয় পদ, এখানে পদ্মনাভ বলতে বোঝানো হচ্ছে শিবের কথা। তাহলে পদ্ম নাভিতে যার, ব্যাসবাক্য হলো পদ্ম নাভিতে যার, নাভিতে পদ্ম নাভিতে যার। বিশ্বামিত্র, বিশ্বামিত্র একজন কার নাম? মুনির নাম বিশ্বামিত্র। ব্যাস বাক্য আমরা কি করব? একজন মুনি ঋষির নাম কিন্তু বিশ্বামিত্র। তাহলে বিশ্বমিত্র যার, বিশ্ব মিত্র যার, মিত্র, বিশ্বমিত্র যার। এছাড়াও পূর্বপদ এবং পরপদ যদি বিশেষ্য হয় এবং তৃতীয় পদ প্রধান হয় তাহলেও কিন্তু ব্যাধিকরণ বহুব্রীহি সমাস হবে। যেমন আশি বিশ, আশি বিশ, আশি মানে এখানে দাঁত আর বিষ মানে আমরা জানি কিন্তু পয়জন বা বিষ, তাহলে দুটোই কিন্তু হচ্ছে বিশেষ্য। তাহলে আশি বিষ দুটি বিশেষ্য। এই আশি বিষ মানে বলা হচ্ছে কিন্তু যার আশি বা দাঁতে বিষ তার কথা বলা হচ্ছে। এখানে কিন্তু আশি বিষ মানে হচ্ছে সর্পকে বোঝানো হচ্ছে। তাহলে আশিতে বিষ যার, আশিতে আশিতে বিষ যার, বিষ যার, আশি বিষ। খড়গহস্ত, খড়গহস্ত, তাহলে খড়গ হস্ত যার বা খড়গ হস্তে যার, খড়গহস্ত। গোফ খেজুরে, গোফ খেজুরে, গোফ খেজুরে মানে কি? নিতান্ত অলস, মানে গোফে খেজুর থাকা সত্ত্বেও যে খায় না, গোফে গোফে খেজুর থাকা সত্ত্বেও যে খায় না তাকে আমরা বলবো গোফ খেজুরি, মানে অত্যন্ত অলস। কথা সর্বস্ব, এবং দুটি কিন্তু বিশেষ্য, কথা সর্বস্ব। তাহলে কথা সর্বস্ব যার, কথা সর্বস্ব যার, সর্বস্ব যার, কথা সর্বস্ব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, ব্যাধিকরণ বহুব্রীহি কখন হবে? পূর্বপদ এবং পরপদ বিশেষ্য এবং তৃতীয় পদ প্রধান যখন হবে তখন তাকে।